গরিব মানুষ, বুড়া আর বুড়ির সংসার। কার সংসার? বুড়া আর বুড়ির সংসার। জীবনটা কাটতে গেল, ছেলে মেয়ে হইছে না। তোমার এই বুড়াও জীবনটা কাটায় দিল, ভালো কিছু টাকা পয়সা কামাই করতে পারছে না, বালা মন্দ রান্না বান্না করে স্বামী স্ত্রী যে খাইবো এরকম কামাই করতে পারছে না, ভালো একটা ঘর করতে পারছে না যে একটু আরামে ঘুমাইব। কোন রকমের সনের ঘরে থাকে, বৃষ্টি আসলে পরে পানি পড়ে, এই ঘরের মধ্যে শুধু অশান্তি আর অশান্তি। বুড়ি একদিন বুড়ারে কয়, এটা কিন্তু কাহিনী, কিন্তু বাস্তব ঘটনার সাথে মিল আছে, এটারে কেউ হাদিস বানায় ফেলবেন না, বোঝানোর জন্য একটা মেসাল দেওয়া মাত্র। যে বুড়ি একদিন বুড়ারে কো, কি ও বুড়া স্বামী, জীবনটা তো দিলাম এভাবে শেষ করে, কোনোদিন কোরমা পোলাও রান্না করে খাওয়ার তৌফিক জুটলো না, একটা ভালো ঘরে দুই একদিন আরামে ঘুমাইবার সুযোগ আল্লাহ দিল না, কিছুই কি কামাই করতে পারো না গো বুড়া তুমি? ওই বুড়া, তুমি তো রাস্তা দিয়ে হাঁটার সময় এদিক সেদিক একটু তাকায় দেখতেও পারো যে কোন রাস্তার মধ্যে কিছু পড়ে টুরে থাকেনি, এটাও তো টোকাই আনতে পারো। কথাটা কিন্তু খারাপ কইছে না, কথাটা কি খারাপ কইছে না। বুড়াই কমর বড়াই কইল, রাস্তাঘাটে একটু চাইয়া চাইয়া দেখতাম কোথাও নি কিছু পাওয়া যায়। আচ্ছা আজকে থেকে রাস্তাঘাটে চাইয়া দিক মনে ডানে বামে কিছু নেই পাওয়া যায়। পরে রাস্তা দিয়ে হাঁটতেছে সন্ধ্যাবেলায়, হ্যাঁ দেখে যে একটা গাতা দেখা যায়, ইন্দুরের গাতার মতো একটা গাতা। বুড়ার মনে ঝুঁকছে যে দেখি গাতাটার ভিতরে হাত দিয়ে দেখি কিছু একটা নিয়ে পায়। হাত দিছে কোন জায়গায়? গাতায়। গাতায় হাত দিছে পরে দেখে শক্ত একটা পাথর লাগে হাতের মধ্যে, পরে পাথরটা বাইর করে আনছে, আইন না পাথরটারে মুছছে। তো আমার বুড়ি রে কইছিল খুঁজলাম পাইছি তো একটা পাথর, তো পাইলাম অন্তত পক্ষে, পাথরটার কি দাম আছে না? এটারে আবার শরীরের কাপড়ের মধ্যে মটর দিয়ে মুছছে আর কি, মুছছে। মোছার পরে এটা তৎনগর একটা দানবের আকৃতি ধারণ করছে। কিসের আকৃতি? দানবের। দানবের আকৃতি ধারণ করার পর এবার তো বুড়ার অবস্থা খারাপ। আচ্ছা, দানব দেখলে বুড়া কি হুশ থাকার কথা না বেহুশ? বেহুশ, বুড়া বেহুশ হয়ে গেছে। এবার দানবে কয়, এই বুড়া ভয় পাইস না, আমি তোর ভালোর জন্য আসছি। কিসের জন্য আসছি? তোর জীবনে কি লাগবে তুই এটা কয়, তুই যা কইবি তা তোরে দিয়ে দিব। তাহলে বুড়া এবার কয়, আমার বুড়ির কথা তো বড় কামো লাগছে, রাস্তাঘাটে গাতার ভিতরে হাত দিলাম, পাইলাম একটা পাথর, শরীরে ঘষা দিলাম, হয়ে গেল দানব। আবার দানবে কয় আমি যা চাই তা দিবে। কি দিবা ভাই তুমি আমারে? বিল্ডিং চাইলে বিল্ডিং দিব। কহ আমার বিল্ডিং লাগবো, আমার বড় বড় কষ্ট, বিল্ডিং এর ভিতরে ঘুমাইতে পারছে না।
খাওয়ান লাগবো আমার, কোরমা পোলাও খাইতে হইব, মুরগি রোস্ট খাওয়ান লাগবো, খাওয়া এটাও দিব। তুমি যা চাইবা, বাড়ি চাইলে বাড়ি দিমু, গাড়ি চাইলে গাড়ি দিমু, খাওন চাইলে খাওন দিমু। তবে একটা কথা মনে রাখবা, তোমারে যা দিমু তোমার প্রতিবেশী যেই হোক তারে ডবল দিমু। এই কথা মনে রাখেন, তোমারে যা দিমু তোমার প্রতিবেশীরে ডবল দিমু। তোমারে যদি একতলা বিল্ডিং দেই, তোমার প্রতিবেশীর বিল্ডিং হইব দোতলা। তোমারে যদি মুরগির পোলাও দেয়, তোমার প্রতিবেশীরে কাচ্চি বিরিয়ানি খাওয়ামো। হ্যাঁ, যা দিব তোমারে ডবল দিব তোমার প্রতিবেশীরে। এবার তো মাথা নষ্ট হয়ে গেছে বুড়ার। বুড়ার কথা হইল, আমি কেমনে সহ্য করবো? এর বাড়ি দুতলা হইব, আমার বাড়ি একতলা, হইতো না। প্রয়োজনে নিজে না খাইয়ে থাকবো, তো এর বাড়ি যাতে দুতলা না হয়। প্রয়োজনে না খাইয়ে থাকবো, তবু যাতে হ্যাঁ কাচ্চি বিরিয়ানি খাইতে না পারে। কথা বুঝতেছেন নি? বুঝতেছেন। এরপরে পাথরটা যেহেতু লইছে, এটারে নিয়ে ঘরের কার আছে না, কার বুঝেনি, কার করনি আপনারা সিলিং, এই কারের উপরে থুইয়া বুড়ি রেখেছে, বুড়ি একটা পাথর থুইছি, এটার মধ্যে কিন্তু হাত দিও না। একটা কথা আরবিতে প্রচলিত আছে, আল ইনসানু হারিসুম মিম্মা মুনিয়া। মানুষকে যেই কাজে নিষেধ করা হয় মানুষ সেই কাজের প্রতি বেশি আগ্রহী হয়। ঠিক কি ঠিক না? বুড়ি কই বুড়ে না করলো করে, বুড়ে না করলো কেন? আচ্ছা, আমার স্বামী যাগা, বাড়ি থেকে যাওয়ার পরে আমি এটারে বাই করে আইনা দেখবো এটা কি। যে মাত্র বুড়া বাড়ি থেকে বেরোছে, বেরোয়ার পর এবার বুড়ি এটার নাম আছে, এটারে মোর দিছে, মোর দেওয়ার পরে এটা দানবের আকৃতি ধারণ করছে। ধারণ করার পরে বুড়ি তো এবার বেহুশ। এবার দানবে কাই বুড়ি বেহুশ হইস না, ভয় পাইস না, আমি তোর ভালোর জন্য আসছি, তোর কি লাগবো খালি কবি, আমি সব দিব তোরে। বাড়ি লাগবো বাড়ি দিব, গাড়ি লাগলে গাড়ি দিব, খাবার লাগলে খাবার দিব, যা কইবে তাই তোরে দিব। একতলা বিল্ডিং হইলে একতলা দিব, দোতলা হইলে দোতলা দিব, মুরগি বিরিয়ানি খাইতে চাইলে মুরগি বিরিয়ানি দিব, কোরমা পোলাও দিব, সব দিব। তবে বুড়ি একটা কথা হইল, তোরে যা দিমু তোর প্রতিবেশীরে আরো ডবল দিয়ে দিমু।
বুড়ির কথা হলো প্রতিবেশী দিকে ডবল দেয়, আমাদের সাইড ডবল দেয়। জীবনে বিরিয়ানি খাইছি না, আজকে বিরিয়ানি খামো। জীবনে বিল্ডিং এ ঘুমাইছি না, আজকে বিল্ডিং এর ভিতরে ঘুমামো। আর একজনের গিয়ে তুই 10 তলা বানায় দে ভাই, এটা আমার কোনো আপত্তি নাই। এবার তো দেখা গেল একতলা বিল্ডিং বুড়ি একটা পাইয়া লাইছে, আর ঘরের ভিতরে মুরগি বিরিয়ানি ঘ্রাণ লাগতাছে। বুড়া জঙ্গল থেকে হাইটে আইয়া দেয় নিজের বাড়ির দিকে ছাইয়া, বাড়ি একতলা, কয়তলা? পাশের বাড়ি সব দুতলা, পাশের বাড়ি সব দুতলা। নিজের ঘরে মুরগির বিরিয়ানি আর পাশের ঘরে কাচ্চি বিরিয়ানি। বুড়ার তো মাথা নষ্ট। বুড়া কয় কামটা করলো কি বুড়ি, বুড়ি কামটা করলো, এর বাড়ি দুতলা হইতো, এটা আমি কেমনে সহ্য করবো? হিংসার আগুন দাও দাও করে জ্বলতেছে। বুড়ি কামটা কি করলি? ও কি করতাম, সারা জীবন খাইছি না, আজকে মুরগি বিরিয়ানি খামো। কোনোদিন বিল্ডিং এ ঘুমাইছি না, আজকে বিল্ডিং এ ঘুমামো। বুড়ি তুই সর্বনাশ করে লাগলি। আরে আমার ভিতরে হিংসার আগুন দাও দাও করে জ্বলতেছে। আরে হের বাড়ি দুতলাই হতো কেরে, প্রয়োজনে আমি প্রয়োজনে বাড়ি ভাড়া থাকবো, তো হেদের বাড়ি যাতে দোতলা না হয়। কামটা করলে কি বুড়ি? এবার এই কথা কইয়া লাফ দিয়ে গিয়ে পাথরের মধ্যে বসে ধরে দিছে ঘষা। ঘষা দেওয়ার পরে আবার দানব হইছে, কিরে ভাই আমারে আবার ফেরত আনছিস করে? ফেরত আনছি যে এই বাড়ি যে এটা একতলা এটা দুতলা। কহা তোর বউ বলছে বানাইয়া দিতাম, বানাইয়া দিলাম। কেরে তোরে দিছি, তোর বউরে দিছি একতলা, আর তোর প্রতিবেশীর দিছি দুইতলা। তোর ঘরে দিছি মুরগির বিরিয়ানি আর প্রতিবেশীর দিছি কাচ্চি বিরিয়ানি। তোরে দিছি একতলা, হে করে দিছি দুতলা। এবার বুড়ে কই কি, তাইলে আমারে যদি একতলা দিয়ে তাও হেরারে দিছ দুতলা, আমার একতলা যদি তুমি নেও গা তাহলে হেরার দুতলা নিবা গানি? কনে মুগা কোথাইলে তাহলে যুক্তি তো বলে, আমার দুইটা চোখ আছে, আমার একটা চোখ নিলে গা হেরার দুইটা চোখ নিবা গানি? কাহনে মুগা কবাই আমার একটা চোখ না থাক, আমি এক চোখের কানা ট্যাংরা হয়ে থাকবো, হেরা সবার দুইটা চোখ লইয়া যাবো গা। এটা হিংসুকের চরিত্র। নিজের এক চোখ নষ্ট করে হলেও আরেকজনের দুই চোখ নষ্ট করতে চাইব, নিজের এক টাকা নষ্ট কইরা হইলেও আরেকজনের দুই টাকা নষ্ট করতে চাইব। যেই লোকটা, এই লোকটাকে বলা হয় হিংসুক। এটা হিংসুকের চরিত্র। আর ওইসব হিংসুক যারা হবে তারা তাদের ইমানকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে নিজেরাই। আগুন যেমন লাকড়িকে জ্বালিয়ে দেয়, হিংসা তার জীবনের ইমান আমল সবগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে।
হিংসা আছে আমাদের সমাজে। একটা কথা মনে রাখেন, যাদেরকে গুনাহ সব সময় ঘিরে রাখে, কিছু গুনাহ যাদেরকে সব সময় ঘিরে রাখে, ওই গুনাহগুলোর ভিতরে নিমজ্জিত থাকার কারণে সেই লোকগুলো নামাজি হওয়ার পরেও, রোজাদার হওয়ার পরেও সেই লোকগুলো জাহান্নামে যাবে। অনন্ত অসীম কাল তারা জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে ছারখার তারা হতে থাকবে। এর মধ্যে যেই গুনাহটার মধ্যে মানুষ সব সময় ডুবে থাকে, যেই গুনাহটা ঘিরে রাখে, এই গুনাহটার নাম হইল হিংসা। রাসূল বলেন, ইয়াকুম ওয়াল হাসাদ, তোমাদের হিংসা থেকে বেঁচে থাকা উচিত। কারণ আগুন যেমন লাকড়িকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়, তবে হিংসা তেমন হিংসাও মানুষের ইমানকে, তোমাদের ইমান আমলকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিবে। কথাটা কি একটু একটু গায়ে লাগতেছে কারো কারো? লাগলে লাগবো, আমার তো কোন লাগবো, আমার তো কোন লাগবো। সারাও হাতে থুইটা মন চাইতেছে না, এত মজা লাগতেছে সারা। আস্তে আস্তে তো খাইতে থাকি নাকি, আদা দিয়ে বানায়। আলহামদুলিল্লাহ।